নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে বন্ধুরা থাকবে মাগুর মাছের ঝাল পোস্ত দিয়ে, তার সাথে থাকবে শীষ পালং আর থাকবে মটরশুঁটির খোসা ভর্তা। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন মাগুর মাছ ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মেখে রেখেছি। শীষ পালং আমি কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি বেগুন, কুমড়ো, শিম আর আছে আলু, টমেটো দিয়েছি একটা। তাই এগুলো সবজিগুলো আমি আলাদা করে কেটে নিয়েছি। আর শীষ পালংয়ের যে ডাঁটিগুলো হয় আমি এর সাথেই দিয়েছি, আর শাকটা আলাদা করে নিয়েছি। এই দেখুন, এগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর দেখুন একদম কচি কচি মটরশুঁটি নিয়েছি। আজকে এই খোসাটা দিয়েই আপনাদের একটা ভর্তা করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা জানি না এই প্রথম খাচ্ছি মটরশুঁটির খোসার ভর্তা কেমন লাগবে কে জানে। বন্ধুরা এই দেখুন কি সুন্দর।
তোমার আমাকে দে।
হ্যাঁ মা দেবো, দাঁড়াও।
দে। আপনারা কিন্তু কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, প্রচুর শেয়ার করবেন। আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আপনারা সকলে ভালো করে থাকবেন।
ওদিকে মা আর আপনাদের দাদা মটরশুঁটি ছুলছে, আমি এদিকে উনুনটা ধরিয়ে নিচ্ছি। আগে প্রথমে মাছের ঝালটা করব।
বাইরে তো ভীষণ রোদ, তাই আমি ঘরে বসে আছি।
বন্ধুরা পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে এত হাওয়া দিচ্ছে যে উনুনটায় ধোয়া হচ্ছে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখুন সব লাল করে ভেজে নিয়েছি। কালো জিরে দিয়ে দিচ্ছি, বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ। পোস্তটা একটু তেলের মধ্যে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। পোস্ত দিয়ে মাগুর মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি এখন 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি শীষ পালংটা রান্না করব। সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, ঢাকাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনাদের দেখানো হয়নি। 4 পিস কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে দিয়েছি। মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে আর ধনে আমি ভেজে বেটে নিয়েছি।
মঞ্জু, এত সুন্দর শীষ পালংয়ের গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগছে।
তাই ভাজা মশলাটা দিয়েছি তো আরো সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ভাজা মশলা দিয়ে তো সুন্দর গন্ধ লাগেই।
এগুলো তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা শীষ পালংগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পালং শাকে কত জল বেরিয়েছে। এই দেখুন কত জল বেরিয়েছে পালং শাকে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এই শীষ পালংয়ের সাথে বন্ধুরা গরম গরম খিচুড়ি খেতে খুব ভালো লাগে। পালং আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে যদি একটু বড়ি দিতে পারতাম আরো সুন্দর লাগতো, কিন্তু বড়িটা আমাদের শেষ হয়ে গেছে। বন্ধুরা, মটরশুঁটির খোসাগুলো আমি সেদ্ধ করে নেব।
সামান্য একটু নুন দেব। এবার ঢাকাটা দিয়ে দেব। মটরশুঁটির খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মটরশুঁটির খোসাগুলো তো সেদ্ধ করে নিয়েছি, এখন শিলনোড়ায় বেটে নেব। 4-5 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, গুলো বেটে নিচ্ছি। দেখুন কত অল্প হয়ে গেল। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, বেটে রাখা খোসা দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ, সামান্য একটু নুন, সামান্য একটু মিষ্টি, সব ভালো করে কষিয়ে নেব। নামিয়ে নেব। দেখুন ভালো করে হয়ে গেছে, এই দেখুন। এখন আমি নামিয়ে নেব। এই ভর্তাটার এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতে তো দারুণ হবে।
বন্ধুরা, মাগুর মাছের ঝাল, শীষ পালং আর মটরশুঁটির খোসা বাটা তো হয়ে গেছে। আজকে মটরশুঁটির খোসা বাটা দিয়ে আমি ভাত খাবো, দেখি কেমন হয়েছে। এই প্রথম খাচ্ছি। গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে। বন্ধুরা, মটরশুঁটির খোসা বাটা যে এত সুন্দর হয় আগে জানতাম না। মটরশুঁটির খোসা আমরা ফেলে দিই, কিন্তু আপনারা অবশ্যই এইভাবে একবার মটরশুঁটির খোসা বেটে খেয়ে দেখবেন কেমন লাগে। খেয়ে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন লাগলো। দারুণ হয়েছে, দারুণ। এত সুন্দর লাগবে আমি নিজেও ভাবতে পারিনি যে খোসা বাটা এত সুন্দর লাগে। আমি তো ফেলেই দিই, এবার থেকে আর ফেলবো না। কিন্তু অবশ্যই কচি কচি যে খোসাগুলো আছে সেগুলোই কিন্তু বাটবেন, বুড়ো খোসা বাটতে কিন্তু ভালো লাগবে না। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।